আসেন আসেন ম্যাডাম, আপনি ভালো আছেন? বহুদিন পরে আপনাকে দেখলাম।
হ্যাঁ, আমি ভালো আছি। আমার কাপড় অপরিষ্কার হয়ে গেছে, তাই ধুতে এলাম।
মেলা বড্ড হয়ে গেছে বস্তা গা। ঢুক। বাবরে হইসা দি কাপড় কাচুম এখানে ভালো করে কাছে লই যা আছে ব্যাগ লই আনছি। আ আ যাক, ওয়াশিং মেশিনে কাপড় কাচন লাগবে, হইসা দিতে হইব, নাইলে কাম হইতো না। এক টিয়া দুই টিয়া, এমা হলো তাহলে দুই টিয়া তো তিন টিয়া হয়ে গেছে। ইয়ান এখন কত হইল নি? আরে গরিব সরিব মানুষ আর টিয়া হইসা আসেনি আল্লাহ জানে। সাইরা না যদি তো কাম হইতো না। চাই আর সেভিংসে আছে কিছু টিয়া। হুম এমা এটি দিয়ে গেছে। এমা বুড়িও স্যার, আহারে যাব না। হান গেছে আরো আড়ানা হান গেছে, যাক তিন টিয়া হয়ে গেছে। এমা ছড়িয়ে না গেছে। হম ইজাত বসতে হবে ব্যাগ। এমা হাতে কি এর যাক, হাতে আর টিয়া মারে না। বাবরে কি জবানা আই গেল। এমা ও হাতে ক্যারাটিশিয়ান বাউরে গন্ডগোল করন যাইতো না, হাতে কিলে আরে শেষ করিয়া লাগব। এমা হাতে ব্ল্যাক বেল্টে না দেয়ার আরে হাতে ইচ্ছে করিলে বাউরে সাবানতে স্টাইল করি ডালের। চাই আরো ব্যবস্থা আছে, অসুবিধা নাই। করাইলাম বালা করি। গুড়া গুড়া ইস, কি দরকার হয়েছে টিয়া দিয়ে এসব আজে বাজে জিনিস কিনুনের, মাথায় বুদ্ধি থাকলে হয়। তোর মতো বেড়া স্টাইল করে আইও লইতে পারি। হলো তাহলে লাভ হইতো না, আর কাম করতে চাই কি কি আনছি, জামা কাপড় আনছি আর।
ঘরের ভিতরে খেলাধুলার বেলুন, এই যার বাতাস বাইর করে দিতে হইব। ছড়িলেই কতক্ষণ হাওয়া বাইরে যার। যাক আল্লাহ সারাইস। চাই আর কি এমা লুডুর গুড়ি ইজে মেলা ময়লা হয়েছে। হ্যাঁ গন্ধ। ফাফস ইজের তলা মুষ্ঠা করি ওরে দি। হ্যাঁ আচ্ছা, ল্যাম্পের ডাকনা ঢুকলো। আচ্ছা আর কোথা কাপড় ওমা হেতে হেতে যাইতো না। আহারে হেতে হানিরে ডরায়। আহারে আচ্ছা খাড়া খাড়া, তোলে ব্যবস্থা করুন লাগবে। আচ্ছা মূর্তি না, তোলে ব্যবস্থা আছে। আচ্ছা হুন, এই ফাইভ দিলাম, এই ফাইভ দিয়ে এনে এনে করে নিঃশ্বাস নেবি বুঝতি, পানির তলে ডুবে গেল। তোর গায়ে মেলা গন্ধ হয়ে গেছে, তোর দোহনের দরকার। গোসল করিলে ভালো করে। হম মেলা রবিবার, সোমবার, মঙ্গলবার, শুক্রবার, শনিবার। এমা বুধবার কোনে গেল? আহারে এমা আজ যে বুধবারে না, ওহো বুধবার তো হরি আছি। আহারে খোলুন লাগবো, পয়সা দিয়ে তুমি একখানা না করি কেন? আহ খেতে আমার লগে ইয়ার কি না করার। দেখছো নি কত বড় শেয়ানা শয়তান। আরে আমি ফাঁকি দিয়ে বদলাই লই।
এমা নাত্তর বিয়াত বেড়াইয়ানে ল্যাংটা হয়ে যার।
এমা বেড়ি দিয়ে গেছে। সেদিন আতর উইয়ত বেড়ি। হ্যান্ড খুললাম, সাই খুলিয়া লাইছি যাইঙ্গা। হরিলি যাক কাম শেষ। পকেটে করলি আনছি, অসুবিধা নেই। টিয়া ভরি দি আগে, এক টিয়া, দুই টিয়া, তিন টিয়া। মেশিনে সুইচ টিভি দিলাম, চালু হয়ে গেছে। যাক এমা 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 খাইছে না, মাইলার কথা হরিয়েছি বাবরে। ইন্নালিল্লাহ মাইজদির ব্যাস, কেউ দেখলে তো সর্বনাশ। এমা আর হ্যান্ড কোনে গেল? ইয়ানে রাখছিলাম বাবরে। আত লাগে মহিলা জামা কাপড়ের সাথে মিশে গেছে বাবরে। কেউ আননের আগে ব্যবস্থা করতে হবে। প্যান্টের কালারের লগে মিল আছে, অসুবিধা নেই। ইয়ে দি চাপে দি। যাক, পূজা মুজা আড়ি চাই তো না দেখলে ঠিক আছে।
এমা হেতিকে কি হইছে?
হাতে দেই হেলাইছে হাত লাগে বাবরে, হাতে আর কাছে এর গেলে। এমা এমা বিয়া তো বেড়ায় না। এমা কি নাথের রূপ দেখছেন? আহারে খাইছে না, বুধবারের ইগা ইয়েনে হড়িয়েছে। অন্ত খোলনো যাইতো না। রে কোয়ালে খারাপ আর আর কি তাম হরিয়ালাই এই হাকে দি। হুম, কেউ রেনেন না। ঠ্যাং ঢুকাই দিছি। এমা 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 কোন যারবে? এমা কোন রে?
কি রে তুই এনে নি কাপড় হালটাস?
হ্যাঁ এমা এমা বিয়ার তো বেড়া এরে শাড়ি দে রে, এরে এরে ও ও মাগো খাইছে না।
এইটা আমার উস্তাদের ক্যারাটি ট্রিক, বালাই মজা দিলাম তোরে।
আহ আরে খোদা হালর থালা। আচ্ছা খাড়া, তোর ব্যবস্থা করো মাই। হুম, ইয়ান কফি লই লই, তোর কাপড় ধোয়া বাইর করো মাই। Black coffee. হুম, এইবারে সাতর বারোটা বাজাবো কেনে? তুই মনে করছিস তুই একলা এসে আনা? তোর জুটুর কাপড়ের বারোটা বাজা দিব ইচ্ছা। তোর সাবানের ফড়া আমি লই লইলাম।
এইবারে বুঝবি খেল। হাতের সাবান ডালানোর সময় হয়েছে। এমা লজ্জা শরম বলে কিছু নেই। দে ভালো করে ডাল। এইবারে সামনে যাইবি কোনায়?
এমা আর কুত্তা কাপড় বেগুন কালা হয়ে গেছে। এমা কফির গন্ধ হয় না কয় হাত লাগে হে বেডা।
বাবরে এতে আর মরে
না হাতে না হাতে তো কফি খার সাই হাতে খায়নি।
খাইতে হইব, সাবান গিলিয়ে লাই
এ ঠিক আছে তো আর কুত্তা কাপড় কালা হইলো কেন?
এতারে দিতে হইব, জিম খুঁজে থাকতে হইব। বাবরে বাবরে
এনে কফি রেখেছে কে রে?
বাবরে
এরে আই ততক্ষণ আস ততক্ষণ কাপড় সাদা আছিল, অন কালা হয়ে গেছে।
আমি কেমনে বলবো স্যার, আমি তো কিছুই জানি না, মনে হয় আপনি কিছু করেছেন।
তবু মেশিন হাত লাগে ময়লা হয়ে গেছে। হালার তলা তোরে খাইছি।
বাবরে হাতেরা কিলা কিলি না লাগে গেছে। আর কাপড় তো হয়ে গেছে। যাক তোরা কিলা কিলি কর, এই ফাঁকে আই আর কাপড় তার লয়ে চলে যাবো। এই যে ছোট না হয়ে গেছে। হ্যাঁ লেয়া মুছে গেছে, খাইছে না। ওরে এগুন হোট হোট কি এর দাগ? আহারে ইজার হোট হোট ব্যাগ এনে চলিয়ে আসছে। আচ্ছা আর কিতাম। ওরে আর হুতুল এমা কোনাই এরা আসত্তি হাইছি তোরে। এমা তুই ইচ্ছে ছোট হয়ে গেছিস কিনলে, কি হইছে তোর? আহারে বাঁচি আছে নি? ওরে আছে তো। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তুই পকেটে চাইছে লিলিপুট হয়ে গেছিস, অসুবিধা নেই। ওরে মাইলা দিয়ে এলে আগে আগে বাগিয়ে সাই হেতির কাপড়ের ভিতরে হাত লাগে আর হ্যান্ড ঢুকে গেছে। হ্যাঁ ইয়ানে তো কিচ্ছু নাই, সাইজের ভিতরে আসেনি।
এমা এতে আর মুইয়ে না কুত্তা কাপড় ঠেলি দের ইন্নারিল্লা এতে আটকে গেছি। এরে এমা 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 ইকা ঘুরে গেলি। আহারে খোদা।